কেমন আছেন সবাই? Canada info by BD Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে কথা বলবো কানাডাতে কি বলে ক্যানাডিয়ান লাইফস্টাইল কতটা এক্সপেন্সিভ বা কানাডা আসলে মূলত কাদের জায়গা, কাদের কানাডাতে চেষ্টা করা উচিত, স্টাডি পারমিট হোক বা অন্যান্য প্রোগ্রামে হোক, সেইটা নিয়ে প্রোগ্রাম। এই বিষয়টা নিয়ে আলোচনা করার কারণ হচ্ছে যেহেতু কানাডা একটা এক্সপেন্সিভ দেশ, সুতরাং অনেকেই চেষ্টার আগে ভাববে যে ভাই আমার তো আসলে এত টাকা পয়সা নাই, আমি কি কানাডার জন্য পারফেক্ট কিনা, বা আমার কানাডাতে চেষ্টা করে শুধু শুধু সময় নষ্ট হবে কিনা। সেই জন্য আসলে এই ভিডিওটা করা। চলুন মূল ভিডিও শুরু করি। কানাডা আসলেই খুবই এক্সপেন্সিভ দেশ, লিভিং কস্ট আস্তে আস্তে বাড়তেছে। সুতরাং বাংলাদেশ যেহেতু আমাদের দেশ যেহেতু এখনও মানে কি বলে আর্নিংয়ের দিক থেকে আসলে ওই জায়গাটায় পৌঁছায় নাই, অর্থাৎ বাংলাদেশে আর্নিংয়ের যে বর্তমান চিত্র, সেই আর্নিংটা করে আসলে এই কানাডাতে লিভিং স্ট্যান্ডার্ডটা মেনটেন করা সম্ভব না। সুতরাং বাংলাদেশে যারা ভালো চাকরিও করে বা মোটামুটি কি বলে ভালো আছে, তারা কানাডাতে আসার আগেও চিন্তা করে আসলে কানাডা কি আমাদের জন্য রাইট প্লেস কিনা। দেখেন, খুবই লজিক্যাল প্রশ্ন এবং আসলেই খুবই ভ্যালিড বিষয়টা, যে আসলে কানাডা আমার জন্য ঠিক আছে কিনা, বা আমি আসলে কানাডা গিয়ে সার্ভাইভ করতে পারবো কিনা। এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আসলে কয়েকটা জিনিস চিন্তা করা উচিত, আসলে আপনি কিভাবে কানাডা যাইতে চান। Let's say আপনি স্টাডি পারমিটের জন্য কানাডা আসতে চান, পড়তে আসতে চান, কিন্তু আপনার বাবার এত টাকা নাই বা আপনার নিজেরও এত টাকা নাই, তাহলে কি আপনার কানাডার জন্য আসলে চেষ্টা করা উচিত? আচ্ছা, আমি বলবো যে আপনার কানাডাতে চেষ্টা করা উচিত, কিন্তু আপনার আসলে সেলফ ফান্ডে চেষ্টা করা উচিত না। আপনার আসলে চেষ্টা করা উচিত স্কলারশিপের জন্য, বা আপনি যদি সরকারি কোনো ফান্ড পান সেই ফান্ডের জন্য চেষ্টা করা উচিত। কানাডার অনেক ইউনিভার্সিটি প্রচুর ফান্ডেড কোর্স অফার করে, প্রচুর ফান্ডেড পড়াশোনা অফার করে, কিন্তু সেইটা সেলফ ফান্ড থেকে অবশ্যই তুলনামূলকভাবে একটু কঠিন। কিন্তু আপনি যদি চেষ্টা করেন, প্রপারলি চেষ্টা করলে প্রচুর ছাত্রছাত্রী এখানে আসে ফুল ফান্ডে। এখন ফুল ফান্ডে আসলে আসলে সুবিধাটা কি? ফুল ফান্ডে সুবিধা আসলে হচ্ছে যে আপনার স্টাডি খরচ, আপনি যদি স্টাডি পারমিটে আসেন, স্টাডির তো কোনো খরচ নাই। ইভেন অনেক ফান্ডেড প্রোগ্রাম আছে যে আপনার এখানের যে লিভিং স্ট্যান্ডার্ডটা আছে মানে বা লিভিংয়ের যে খরচটা আছে সেইটারও কিছু অংশ আসলে ইউনিভার্সিটি আপনাকে প্রোভাইড করবে। তাহলে আপনার থাকতে খাইতে আসলে সেই রকম যদি কোনো সুবিধা পান তাহলে তো আপনার আর কোনো খরচ থাকলো না। সুতরাং এইখানে লিভিং স্ট্যান্ডার্ড যেমনই হোক আপনি ম্যানেজ করতে পারবেন। আর পাশাপাশি তো আপনি এইখানে মানে স্টুডেন্ট থাকা অবস্থায় পার্ট টাইমলি কাজ করার সুযোগ তো পাচ্ছেনই। তাহলে সব কিছু মিলাই আপনার বাংলাদেশের অবস্থা যেমনই হোক, আপনি আসলে এইরকম কোনো প্যাকেজ যদি ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে আপনি you can survive. আচ্ছা, তারপরে হচ্ছে যাদের আসলে এই যে ফুল ফান্ডেড স্কলারশিপ না পায়, আপনি যদি পার্শিয়ালি পান, এখন আপনি পার্শিয়ালি পাওয়ার পরে আপনি চিন্তা করবেন যে আসলে পার্শিয়ালি যদি পাই তাহলে সেইটুকু দিয়ে আমি অ্যারেঞ্জ করতে পারবো কিনা নিজের। এখন সেটা দিয়ে আপনি বিচার করেন। আসলে আমার চ্যানেলেও আছে যে কানাডাতে স্টুডেন্টদের অ্যাভারেজলি লিভিং কস্ট কীরকম হয়, সিটি টু সিটি তো সেটা ভ্যারি করে, শহর টু শহর সেটা ভ্যারি করে। সেই আপনি যে শহরের থেকে আসলে সেই পার্ট টাইম স্কলারশিপের অফার পাইছেন, মানে পার্শিয়ালি অফারটা পাইছেন, সেই শহরের লিভিং কস্টটা কেমন সেইটা চিন্তা করেন। দ্বিতীয় কথা হচ্ছে যে ধরেন আপনি পার্শিয়ালি পাইছেন, কিন্তু আপনি আসলে আপনার স্পাউস সাথে নিয়ে আসার চেষ্টা করতেছেন মাস্টার্স বা পিএইচডির জন্য, সেই ক্ষেত্রেও আমার ধারণা যে you can manage, মানে হচ্ছে কারণ আপনার স্পাউস তো আসলে এখানে এসে কাজ করতে পারবে। তো আপনি যদি কিছু আপনার স্টাডি কস্ট যদি না লাগে এবং আপনি যদি নিজের শুধুমাত্র লিভিং এক্সপেন্স চালানোর ব্যাপার থাকে, তাহলে আপনি এবং আপনার স্পাউস যদি কাজ করেন তাহলে লিভিং স্ট্যান্ডার্ড মেনটেন করা আসলে এখানে খুব বেশি কঠিন কিছু না, টু বি অনেস্টলি। তবে এইটা হচ্ছে গিয়ে ভালো দিক, পজিটিভ দিকের কথা বললাম। কিন্তু ভাই আপনি যদি বাংলাদেশে মনে করেন যে ভাই আমার টাকা পয়সা নাই এবং আমার স্কলারশিপও আমি ম্যানেজ করতে পারবো না, তাহলে ভাই I am sorry to say Canada আপনার জন্য খুবই দুঃসাধ্য হবে। আপনি যদি মনে করেন যে আমার চাচার ফান্ড টান্ড দেখাইয়া আইসা এইখানে তো কাজ করতেই পারবো, এইখানে কাজ কইরা স্টুডেন্টের লোন মানে স্টুডেন্ট যে টিউশন কস্ট সেইটা দিব, নিজের খরচ চালাবো, আপনার জীবন দুর্বিষহ হয়ে যাবে। টু বি অনেস্টলি প্রথম কথা হচ্ছে জীবন দুর্বিষহ হয়ে যাবে। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনি মানে টিউশন কস্ট না দিতে পারলে তো ইউনিভার্সিটি আপনি কন্টিনিউ করতে পারবেন না, এবং মানে আপনার সব কিছু মিলে আপনার লাইফ একদম ছেঁড়া বেড়া অবস্থা হয়ে যাবে। সুতরাং প্রত্যেকের অবস্থা বিবেচনায় এমন না যে কানাডা এক্সপেন্সিভ দেশ সেই কারণে শুধুমাত্র কানাডা বড় লোকের জায়গা অথবা কানাডা সবার জায়গা, বিষয়টা তা না। বিষয়টা আসলে এইখানে সিচুয়েশনটা আসলে ডিমান্ড ডিপেন্ড করে এবং আপনি কোন কোর্সে কিভাবে আসতেছেন সেইটা ডিপেন্ড করে। আবার এখন যদি ধরেন কারো টাকা পয়সা নাই কিন্তু কেউ বাংলাদেশে চেষ্টা করে পিআর পেয়ে গেছেন, সেক্ষেত্রে তো আপনার আর অন্য খরচ নাই, আপনি এইখানে এসে শুধুমাত্র মানে চাকরি ম্যানেজ করবেন এবং আপনার লাইফ চালাবেন। সেইটাও ওই যে মানে পার্শিয়াল যারা ফান্ডেড তাদের মতো অবস্থা, মানে you can manage yourself I believe. তাদের জন্য তো সুবিধা এবং আপনাদের অনেক হেডেক কমে গেল। তো এইটা হচ্ছে গিয়ে মানে সার্বিক বিষয় যে আমি যদি তিনটা গ্রুপে ভাগ করি, একটা হচ্ছে সেলফ ফান্ড, একটা হচ্ছে পার্শিয়ালি স্কলারশিপ ফান্ডেড, একটা হচ্ছে ফুল ফান্ডেড। তো তিনটার স্টোরি এবং তিনটার মানে কি বলে সিচুয়েশনটা তিন রকম। আপনি কোনটার জন্য এলিজেবল সেই অনুযায়ী বিবেচনা করে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন এবং আশা করি আপনি আপনার কানাডার লাইফটা ইজি হবে, সহজ হবে।
আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলে স্টাডি পারমিট, ক্যানাডিয়ান লাইফস্টাইলের অনেক ভিডিও আছে। কোনো ভিডিওগুলো স্ক্রল করে দেখতে পারেন। কোনো ভিডিও আপনার পছন্দ হইতে পারে, ভালো লাগতে পারে, আপনার পরিচিত কারোর সাথে দরকার হইতে পারে, তার সাথে শেয়ার করতে পারেন। ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ জানাচ্ছি। আপনারা কোন কোন ভিডিওগুলো দেখতে চান সেইগুলো যদি আমাকে জানান তাহলে আমার মানে ভিডিও বানাইতে সুবিধা হয়, আমি টপিক খুঁজে পাই যে ভিডিও বানানোর, যে এই এই মানুষগুলো আসলে এই এই ভিডিওগুলো দেখতে চায়। তো আজকে আর কথা না বাড়াই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে বা আপনার রিকোয়েস্টের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।